রবিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জলপাইগুড়িতে উদযাপিত হল দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। সকালে জলপাইগুড়ি জেলা পরিষদ ভবনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলাশাসক শ্যামা পারভিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক রৌনক আগরওয়াল, জেলা পরিষদের সচিব সজল তামাং, মেন্টর চন্দন ভৌমিক এবং জেলা পরিষদের অন্যান্য কর্মীরা। জেলা পরিষদ প্রাঙ্গণে শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং উপেন্দ্রনাথ বর্মনের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলাশাসক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন জলপাইগুড়ি পুরসভাতেও প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন পুরমাতা পাপিয়া পাল। এছাড়াও পুরসভার নিজস্ব পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, মোমবাতি প্রজ্বলন এবং সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র, OS Tapas Dutta, councillor Dinesh Raut, Manindranath Barman, প্রাক্তন কাউন্সিলর নিপু শাহ সহ পুরসভার অন্যান্য আধিকারিক ও কর্মীরা।
আজ প্রজাতন্ত্র দিবস, ৭৬তম প্রজাতন্ত্র দিবসে জলপাইগুড়ি পুরসভার পক্ষ থেকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করলাম আজকের প্রজাতন্ত্র দিবস। ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে যে সংবিধান রচনা করা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকের এই প্রজাতন্ত্র দিবস হিসাবে সেই দিনটি পালন হয়ে আসছে। প্রজাতন্ত্র দিবস অর্থাৎ মূল ভাবনা এটাই যে সেই দিন যে সংবিধান রচনা করা হয়েছিল ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে, প্রথমেই তার এই জন্য স্মরণ করতে হয় আমাদের উপেন্দ্রনাথ বর্মনের কথা, যিনি ছিলেন ওই ড্রাফটিং কমিটির একজন সদস্য। আজকের দিনে আমরা তাকে স্মরণ করি। আজকের দিনে আমরা স্মরণ করি যে যে সংবিধান রচনা করা হয়েছিল সেদিন থেকে ঘোষিত হয়েছিল ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক গণতন্ত্র রূপে পরিগণিত হবে। কিন্তু বর্তমান সময়ের পরিস্থিতিতে এটাই বলতে চাই, আমরা স্বাধীন হয়েছি ঠিকই, আমরা আজকে বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ঠিকই, কিন্তু বারবার বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি এই সংবিধানকে ক্ষুণ্ণ করবার চেষ্টা করছে। তাই আজকের দিনে আমাদের শপথ নিতে হবে যে জাতীয় সংহতি আমরা রক্ষা করব, আমরা সৌভ্রাতৃত্ব বোধ বজায় রাখব এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এক এবং অভিন্ন এই বার্তাকে আমরা বয়ে নিয়ে যাব। কিন্তু সংবিধানকে ক্ষুণ্ণ করবার ক্ষেত্রে বিভিন্ন শক্তি, বিভিন্ন অশুভ শক্তি বারবার আঘাত করছে সংবিধানের ওপর। বিভিন্ন ধর্মের ভিত্তিতে ভারতকে টুকরো টুকরো করবার চক্রান্তে লিপ্ত হয়েছে। তাই আজকের দিনে আমাদের শপথ নিতে হবে যে আমরা সংবিধানকে মেনে চলব এবং সংবিধানে যা যা বলা হয়েছে তার সেই বার্তাকে আমরা আগামী প্রজন্মের প্রতি ছড়িয়ে দেব। এটাই আজকের দিনের আমাদের সংকল্প, আমাদের প্রতিজ্ঞা।